এবার ঢাকা দিয়ে দেবো। এই যে একেবারে নরম তুলতুলে সফট, আর দুই পিঠই খুব সুন্দর হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের যে কতটা ফুলকো হয়েছে, আর ছিঁড়া দেখেই বুঝতে পারছেন কতটা সফট। এই যে এই যে একদম ফুলকোই। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তেল ছাড়া পানি দিয়ে আলু পরোটা বানিয়ে দেখাবো। আর পরোটাটা হবে একেবারে সফট নরম তুলতুলে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। আর পুরটা আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে আলু পরোটাটা বানাচ্ছি। আলু পরোটা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করে নিব। তার জন্য এইখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে গমের আটাতেও করে নিতে পারেন। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, এক চামচ মতন তেল। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার ময়দাটা মেখে নেব। আর আলু পরোটার ভিতরে পুরের জন্য এখানে আমি কিছু আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর ময়দাটা একটু আমি নরম করে মেখে নেব। মানে যখনই পুর ভরা কোনো জিনিস বানাবেন তখন একটু ময়দাটাকে আবার গমের আটা যেটাই নেন মানে একটু সফট করে মেখে নিতে হবে।
কি সুন্দর বাতাস হতো।
বাতাস উঠেছে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা আমি ভালো করে মেখে নিয়েছি। এই যে এরকম একটু সফট করে মেখে নিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রেস্ট রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এবার আলুর পুরটা বানিয়ে নেব।
আলুটা মাখা হয়ে গেছে।
মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো গোটা অংশ না থেকে যায়। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, ঝালটা কম বেশি করে নেবেন আপনারা। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখানে আছে স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। এবার অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও কেটে দিতে পারেন।
আর এক চামচ দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা দেওয়ার কারণে আলুর পুরটা আরও বেশি ভালো লাগবে খেতে। এবার ভালো করে মেখে নেব। আলুর পুরটা রেডি হয়ে গেছে। ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। আর এদিকে চুলোতে চাটুটা বসিয়ে দিয়েছে। এবার এখান থেকে আমি ছোটো করে লেচি কেটে নেব। লেচিটা আমি এই সাইজ করে কেটে নিচ্ছি, বাকিটা ঢেকে দেবো। এবার হাতে করে এইভাবে একটু বড় করে নিচ্ছি, আপনারা চাইলে একটু বেলেও নিতে পারেন। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার এইভাবে করে মুড়ে দেবো। এর আগে আমি প্রথম আলু কুলচা দেখিয়েছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন। আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, খুব ভালো লাগবে। মুখটাকে আমি ভালো করে মুড়ে নিয়েছি। এবার হালকা হাতে বেলে নেব। হালকা করে আমি বেলে নিয়েছি। সামান্য একটু পানি লাগিয়ে নেব। একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। হালকা হাতে বেলে নেবো একবার, তাহলে বসে যাবে। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার আমি অল্প একটু পানি দিয়ে দেবো। এবার পরোটাটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো। জাল অতিরিক্ত জাল দেওয়া যায় না, মিডিয়াম আঁচে করে নিতে হবে।
এবারে চেক করে নিচ্ছি যে হয়েছে কিনা। আর এই যে দেখেন ফুলে কত সুন্দর মোটা হয়ে গেছে। এই যে উপরে একটু আমি ঘি লাগিয়ে দিচ্ছি, আপনারা চাইলে একটু বাটার দিয়ে দিতে পারেন, বাটার দিলে বেশি ভালো লাগবে খেতে। বাটারের সেন্টটা করবে খুব সুন্দর। আর আজকের আলু পরোটাতে আমি কোনো রকম বেকিং পাউডার, খাবার সোডা, তারপরে দই কিছুই দিইনি। আর তলের কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। ওই পেটটাকেও ঢাকা দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দেখেন কত সুন্দরভাবে ফুলেছে, এই যে কালারটাও কত সুন্দর হয়েছে। পরোটাটা দিয়ে সাথে সাথে ঢেকে দেবেন, তাহলে পরে ফুলবে ভালো। অল্প একটু ঘি দিয়ে দেবো, দিয়ে উল্টে দেবো।
ওরে বাবারে।
এটা ফুল আছে দেখি সুন্দর, ঢেকে দিলেই সুন্দর ফুলবে। এই যে কালারটাও খুব সুন্দর হয়েছে। আরে কি সুন্দর ফুল এসেছে।
দারুণ ফুলেছে।
আর ঢাকনা খোলার সাথে সাথে আবার নিয়ে নিয়েছি, নরম তুলতুলে তো। এই যে সব পরোটাগুলো ভেজে নিয়েছি, আর দেখেন কত সুন্দর হয়েছে, তেল ছাড়া পানিতে।
পেয়ে গেলে।
পরোটা থেকে যা সেন্ট উঠছে,
সবগুলো খেয়ে নেবো।
হম নরম তুলতুলে তো। এবার দেখেন পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
এই যে একেবারে নরম তুলতুলে সফট, আর দুই পিঠই খুব সুন্দর হয়েছে। একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের যে কতটা ফুলকো হয়েছে, আর ছিঁড়া দেখেই বুঝতে পারছেন কতটা সফট। এই যে এই যে একদম ফুলকোই, সব পরোটাগুলো কত সুন্দর হয়েছে। তেল ছাড়া পানির ভাপে লাও খাও এবার। আর এটাতে কোনো কিছুই লাগবে না, ভিতরে পুরটা যা সুন্দর আছে এইরকমই খাওয়া যাবে। তেল ছাড়া আলু পরোটা খেতে এত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট, খুবই সুন্দর হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে, কোনো রকম তেল লাগবে না। আজকে তাহলে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সফট হয়েছে খেতে। আলুর পরোটাটা দারুণ হয়েছে খেতে।
আলুর কুলচাটা যেমন হয়েছিল সুন্দর, সেরকম এটাও সুন্দর হয়েছে।
হুম।